দিন ধরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে কিন্তু ত্রিপুরাতে না সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আপনারা দেখেছেন শিলচর আসাম মানে আসামের শিলচর অন্যান্য নর্থ ইস্টের বহু জায়গায় অন্যান্য জোরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে সেখানে তো আরও প্রচুর মানে ওইখানে ক্ষয়ক্ষতি হয়েছে ত্রিপুরা তো এখানে আজকে আমি এখানে এলাম ওয়েস্ট ডিস্ট্রিক্টে আজকে এবং আজকে মিলে প্রচুর বৃষ্টিপাত হয়েছে এবং আমাদের আগরতলা একটা সুবিধা হয়েছে জল কিন্তু এখানে জমেছিল দেখা গেছে জলটা কিন্তু সরে গেছে মানে অর্থাৎ বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে কিন্তু জলটা কিন্তু সরে যাওয়াতে একটা প্রমাণ হয়েছে যে জলের রাস্তা বেরিয়ে যাওয়ার রাস্তা কিন্তু ঠিক আছে এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে এখন কিন্তু এটা আমরা বুঝতে গেলাম যে না আমাদের মিথ্যাশ সন্দেহ হয়েছিল যে এত জল কি করে জমবে দেখা গেল চিকন বাদেই জলটা কিন্তু বেরিয়ে গেল তো এখানে আজকে এলাম আমরা আমরা শ্রীলঙ্কা বস্তিতে গেছি আরও কয়েকটা জায়গায় যাব প্রকল্প রয়ে যাব আমার বিধানসভার মধ্যেও কয়েকটা জায়গা আছে সেখানেও আমরা যাব বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত প্রায় চব্বিশ চব্বিশ থেকে পঁচিশটার মতো আমাদের খবর আছে এখানে বিভিন্ন স্কুলে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে মেডিকেল টিমকেও আমি বলেছি নিয়মিত যাতে যেখানে আসে পরীক্ষা নিরীক্ষা করে খেলতে যাতে অসুবিধা না হয় সেই নিজেদের ব্যবস্থা যেটা ঠিক থাকে সেইভাবে নির্দেশ দিয়ে এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট এসডিআরএফ এন ডি এরাও কিন্তু এবং ভলেন্টিয়ার আপদান যারা ওরাও কিন্তু করছে তো সব মিলে আমরা তো এই ধরনের দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে আমরা সবসময় আমরা জানি এই অবস্থার আমরা আমরাও কতটুকু রেডি আছি এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তো আমরা সেইভাবে আমাদের প্রশাসন থেকে আমাদের পুরোপুরা মিউনিসিপ্যালটির তরফ থেকে আমাদের যারা কার্যকর্তাও আছে তারাও কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করছে এখন কথা হচ্ছে যে যারা এখনও আপনার যে ঘর ছেড়ে আসবে না তাদের কাছে আমি একটাই নিবেদন করব যে মূল সরকারি যে নির্দেশ থাকে সেই নির্দেশ মেনে ওনারা যেন একটা প্রপার যে জায়গা সেখানে যেন নিরাপদ তবে যেন চলে আসে এই আবেদনটা আমি আপনাদের মাধ্যমে ওদেরকে আমি করতে চাই তারপর পরে একটু অসুবিধা হয় অনেক প্রবলেম হয় গত বছর আপনারা দেখেছেন কি অবস্থা হয়নি আমি একটাই আবেদন করবো যারা এখনও মাইকিং করছে বিভিন্ন জায়গায় তারা যেন চলে আসে এবং একটা মানে প্রপার আস আত্মস্থল যেটা নিরাপত্তা আমি চলে যাই পশ্চিম আসছে অনেক আমার একটু বললাম একটু আগে প্রায় চব্বিশ থেকে পঁচিশটার মতো হয়তো আরও বেশিও হতে পারে তো সেই জায়গার মধ্যে কুমদি হয় যে নদীগুলো রয়েছে হাওড়া গোমতি এই নদীগুলো জল কি বৃদ্ধি পাচ্ছে না কোনটি কোন হাওড়া নদীর তো অ্যাকচুয়ালি হাওড়া নদীর জলটা তো আসে পাহাড় থেকে বিশেষ করে আমাদের বড়মরা এইসব জায়গার থেকে জলটা আসে এখান থেকেই জলটা আসে তো এই একটা অসুবিধা আরেকটা হচ্ছে চাটা খালে করে জলটা বেশি হয়ে যাওয়াতে চাটা খালে গিয়ে জলটা পড়বে আগে পাম্প মোড়ালা শহরে সব তো চলছে একটা জায়গার মধ্যে এটা মানে ডিস্টার্ব করছিল সেটার পরিবর্তে আরেকটা পাম্প সেখানে দেওয়া হয়েছিল তো সেদিকে নজর আছে মেয়র সাহেব আছেন আমাদের রাজ্যসভার সদস্য আছে লোকও আছেন তো সব মিলে আমাদের সব যারা কার্যকর্তারা সবাই কিন্তু জাঁকিয়ে পড়েছে পুলিশ বাহিনীর থেকে এবং আমাদের স্বাস্থ্য বিভাগ থেকে ডিজাস্টার থেকে আমাদের সেক্রেটারি মহোদয় ডিজাস্টার নিয়ে আমার সাথে এখন ডিএম সার্ভও আছেন তো সবাই আমরা নজরে রাখছি তীক্ষণ নজর রাখছি যাতে শুধু অবস্থায় কোনো জায়গায় সমস্যা না হয় বা অন্যান্য জায়গার প্রতি কিন্তু কীরকম অন্যান্য জায়গায় দুপুরা আছে আমার কাছে যারা এখন কি খবর আছে কৈলাক্তরের একটু সমস্যা আছে বাকি এখনও তুই নিরাপদ কিন্তু আমরা তো বলতে পারি না কখন কী হবে